ময়না সবার সামনে সমস্তটা প্রমাণ করে দিলে অয়ন অস্বীকার গেলে রেগে গেল রুদ্র। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় ময়না রোদ্দুরের কথা শুনে রেগে সেখান থেকে চলে যেতে লাগলে ময়নার বাবা জিজ্ঞেস করছে, ময়না কই যাস? আর তখন বলতে থাকে, আমি নিজের কামে যাইতেছি বাবা। রোদ্দুর তখন বলে, দেখেছো তো মা, দেখো তুমি কার জন্য আমাকে আসতে বলেছো, তো করলোই না, এখানে আসার জন্য একটা ধন্যবাদ পর্যন্ত বললো না। আর তারপর বলতে থাকে, বিশ্বাস আপনি সেই দিনও আমারে করেন নাই, আজও করতেছেন না। তখন বর্মা বলে, ময়না না না তা নয় তা নয়। আর তখন বলে, না উনি তো ওই কথাই বললো না, আমি যদি প্রমাণ করতে না পারি তাহলে তোমার শরীরটা আরো খারাপ হয়ে যাইব। তখন বর্মা বলে, সত্যি কি যে আজে বাজে কথা বলিস না রোদ। বর্মা বলে যে আমি জানি ময়না যখন বলেছে প্রমাণ করবে তো প্রমাণ করবে। আর তখন রুদ্র বলে, বেশ তোমার মতো না আমার এতটা কনফিডেন্স নেই, বুঝতে পেরেছো? তখন ময়না বলতে থাকে, তো চইলা যান। তখন রুদ্র বলে, দেখেছো মা দেখো। আর তখন বলে, না না আপনি যখন কইতেছেন যে আপনার কনফিডেন্স নাই তো আপনি চলে যান, আপনি আইসেন কেন, বেকার ঝুঁকি লইয়া তো লাভ নাই, তা আপনি চলে যান, আবার যদি আপনার কোনোভাবে অপমান হয় তা আজ কন তো যায় না। রুদ্র বলে, শোনো তোমার কথাতে তো আমি এখানে আসিনি, না তো তোমার কথাতে যাবো, তো তেজ দেখানোর না কিছু হয়নি, হ্যাঁ তো তুমি নিজে করেছো। কি দাঁড়িয়ে অয়ন সবকিছু দেখতে থাকে। দেখা যায় ময়না বলতে থাকে, আপনি এখন আমারে অবিশ্বাস করতেছেন? আর তখন বলে, না না তোমার আমি পিকনিকের কথা বলছি না, তোমার ওই দিনের কথা বলছি, তোমারে ওই দিন আমি বারবার করে বলছিলাম যে কি প্রমাণ আছে আমার একটু দেখাও, কিন্তু তুমি আমাকে দেখিয়েছিলে, দেখে দেখাওনি তো। বলে, আমি তো এটা কাউরেই বলি বলি নাই। আর তখন বলে, কাউরে মানে সবার সাথে কি আমার তুলনা করছো? এরপর বলে, হ্যাঁ করছি, কারণ সবাই যেমন বিশ্বাস করেনি আমারে, তেমন আপনিও আমার বিশ্বাস করেন নাই। বলে, মা আমার এখানে আসাটাই ভুল হয়েছে। আর তখন বলে, ও আপনি তাহলে যান না, আপনি নিজের ভুলটা মানে শুধরাই নেন না, আপনার গাড়ি কোথায় রেখেছেন আপনি যান, চলে যান না। আর তারপর বলতে থাকে যে মা আমি এখানে এসেছি, আমি যে এখানে এসেছি তুমি বুঝলে তো আমি কেন আসতে চাইনি। আর তখন রোদ্দুর ময়নাকে বলছে, শোনো না আমি এখানে তোমার কথাতে আসিনি, তোমার কথাতেও যাবো না। তারপর ময়নার বাবা বলছে, ময়না কি হইতেছে কি? আর তখন বলে, ময়নাও নানান কথা বলতে লাগে। ঠিক তখনই দেখা যাবে ময়নার বন্ধুরা চলে এসেছে। এরপর অজিত দেখে বলতে থাকে, ও ডাক্তার দাশগুপ্ত আপনি এসেছেন, হয়েছে চলুন না। কিন্তু রুদ্দুর কিছুতেই যেতে চায় না, রুদ্দুর খুব রাগ করতে থাকে। বর্মা তখন বলতে থাকে, আচ্ছা তুই রুদ্দুর কেন রাগ করছিস বলতো, এখানে সবাই রয়েছে, চল না চল। আর এই বলে দেখা যাবে সবাই মিলে সেখান থেকে চলে যায়। এরপর রুদ্দুরকেও বর্মা নিয়ে যায়। এদিকে দেখা যাবে সবাই রেডি হয়ে বসে থাকে। প্রফেসর তখন বলতে থাকে, আর তো মাত্র পাঁচ মিনিট সময় রয়েছে, কই ধানসিঁড়ি এসেছে? আর তখন এরা বলতে থাকে, ধানসিঁড়ির হাতে তো এখনো পাঁচ মিনিট আছে স্যার, এসে যাবে ও। এরপর প্রফেসর বলতে থাকে, ও তার মানে ঘড়ি ধরে চলা হচ্ছে। এরপর প্রিন্সিপাল এসে বলতে থাকে, ঘড়ি ধরে চলাটাই তো ভালো, আমি ধানসিঁড়িকে আধ ঘন্টা সময় দিয়েছি। তখনই দেখা যাবে ময়না চলে আসে। ময়না এসে বলতে থাকে, স্যার। তারপর রুদ্র বলছে, সরি স্যার আমাকে এখানে আসতে হলো, ভেরি সরি। এরপর দেখা যাবে এদিকে অয়ন খুব ভয় পেতে থাকে। প্রিন্সিপাল তখন বলছে, সব কিছুর আগে আমি একটা কথা বলতে চাই, আসলে ধানসিঁড়ি আর তোমাদের সবার কথায় আমি কিন্তু আজ সম্মতি দিয়েছি। আজ আর আধ ঘন্টার মধ্যে ধানসিঁড়ি যদি আমাকে কনভিন্স না করতে পারে তাহলে ধানসিঁড়ি নিজে বলেছে সে কলেজ থেকে চলে যাবে, কোনো দিন আর এই ক্লাসের মুখোমুখি হবে না। আমি আশা করব যে সকলেই ক্লাসের মুখোমুখি হবে, আর এই নিয়ে আমি কোনো কথা শুনবো না, আর দাবি দাবা কোনো কথা কোনো আন্দোলন কিচ্ছু শুনবো না, আমি শুনতে চাইও না আর দেখতেও চাই না, বুঝতে পেরেছো? সবার কাছে ক্লিয়ার? তারপর কেউ কোনো কিছু না বললে ময়না তখন বলতে থাকে, যে আমি ওদের হয়ে বলে দিচ্ছি, হ্যাঁ আর কোনোদিন কিছু হবে না, আর ওরা ক্লাসে যাবে। যদি নিজেরা নির্দোষ প্রমাণ করতে না পারি তাহলে কেউ কোনো কথা বলবে না স্যার। প্রিন্সিপাল বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার প্রমাণগুলো শুরু করে দাও। তারপর ময়না বলতে থাকে আসলে আমি একটা গ্রামের মেয়ে, আমি গ্রামে পিঠা নিয়ে নতুন ধান হয়, ধান লইয়া আরো অনেক কথাই বলতে থাকে, গ্রামে যা যা হয় সমস্ত কিছুই বলতে থাকে। ওরা আরো বলতে থাকে যে আমাদের ওখানে একটা মেলা হয় স্যার, বুঝতে পেরেছেন, আর সেখানে অনেক মানুষ হয়। এরপর রোদ্দুর রোদ্দুর যে মেলায় নিয়ে গিয়েছিল ময়নাকে সেই সমস্ত কথাগুলোই ভাবতে থাকে, মনে করতে থাকে। এরপর ময়না বলতে থাকে যে শহরের সবাই মানে শহরের মেয়েরা ছেলেরা হয়তোবা আমার এই কথাগুলো শুনে হাসাহাসি করতে পারে, কিন্তু আমরা গ্রামের মানুষেরা সত্যি একটা অন্যরকম ভাবে থাকি। কিন্তু আমি কিন্তু স্বপ্নখান দেখি স্যার, এমন একখান স্বপ্ন ছিল যে ডাক্তার হওয়া। আসলে আমাদের এখানে কোনো বড় কোনো ডাক্তার নাই, বুঝতেই তো পারছেন। এর জন্য আমার নিজের মা মারা গেছে। আমার নিজের অজান্তেই না এই স্বপ্নখানা আমার মনের মধ্যে বাসা বাঁধে স্যার। উঠতে বসতে এই স্বপ্নখান দেখতাম। বিশ্বাস করেন স্যার, আমি না স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি নেশা করবো স্যার, এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো এখানে আইসা আমি সেটা বুঝছি যে আমার বয়সী মেয়েদের ছেলেদের এখানকার লোকেদের এসব করাটা একদম সহজ। কারণ আমি যেদিন পিকনিক থেকে ফিরে বাসায় গিয়েছিলাম এবং কইছিলাম যে এই কাজটা আমি করি নাই, আমারে কেউ বিশ্বাস করেনি, এবং কি আমার নিজের বাড়ির লোক নিজের লোক কেউ বিশ্বাস করেনি। অবশ্য তাকে কোনো দোষ আমি দেখতেছি না, দিতেছি না। আমি বিশ্বাস করি হেরা হয়তো আমার মতোই কাউরে দেখছে এমন করতে, তাই ওদের মনে হয়েছে যে এই কামটা আমি করতে পারি। মনে করছি আমি শহরে আইসা আমি বদলে গেছি। আর তখন দেখা যায় প্রফেসর বলতে থাকে তোমার এই কথাগুলো শোনার জন্য কিন্তু আমরা এখানে আসিনি। আর তারপরে দেখা যায় প্রিন্সিপাল বলতে থাকে যে প্রফেসর সেন ওর হাতে কিন্তু আধ ঘন্টা সময় আছে, তো এই সময়টা কি ও নষ্ট করবে নাকি প্রমাণ করবে সেটা ওর ব্যাপার। তখন ময়না বলতে থাকে না স্যার, এবার আমি সময় নষ্ট করবো না, এবার আমি প্রমাণ খান দিব। আর তারপর বলতে থাকে আচ্ছা স্যার, আমি ওদের নেশা করছিলাম পিকনিকে, তাই তো? আচ্ছা আপনারা একটা কথা ভেবে দেখুন তো, সেখানে এত মানে পিকনিকে এত ছাত্রছাত্রী ছিল, সেখানে শুধুমাত্র একমাত্র আমিই নেশা করেছিলাম, এটা কি শুধু স্বাভাবিক? হ্যাঁ, আমি কইতেছি না যে একলা কেউ নেশা করে না যে তা নয়, করে হ্যাঁ, কিন্তু তার জন্য তো তারা করে ওরা অন্যরকমের মানুষ, নেশা ছাড়া চলতেই পারে না। আপনারা একবার ভালো করে ভাইবা দেখুন তো, এই যে পিকনিকের দিন নেশা করছি, এর বাইরে আগে কেউ কি কোনোদিন আমার নেশা করতে দেখছে? হ্যাঁ নাই তো, হ্যাঁ নাই যে, এটা তো আমি জানি। মানে কি বোঝাইতেছে যে আমি অমন মাইয়া নই যে আমি নেশা করতে পারি না। পিকনিকের দিন আমি একা নেশা কেন করতে গেলাম, সেটা কি আপনাদের মাথায় এসেছে? পর বড় মা রুদ্দুরকে ইশারা দিয়ে তার কাছে নিয়ে যায়, আর তখন বলতে থাকে সত্যি এই কথাটা তো ভেবে দেখিনি। তখন রুদ্দুর বলে আমিও তো ভেবে দেখিনি, আমার মাথায়ও আসেনি। তখন বলে আচ্ছা এটা যে আমি করছি এটা করণের দুই হান রাস্তা আছে। তাকে একটা কথা ভীষণ দরকার বলা, কারণ একজন দাবি করছিল যে আমি কার কাছ থেকে নেশা জাতীয় জিনিসটা নিয়েছি তাকে কিনা সে দেখেছে, আর তাকে যখন বলা হলো যে ওই লোকটাকে হাজির করার জন্য, সে কলেজেই আসছে না, সে সেই লোকটাকে হাজির করতে পারলো না, তার মানে কি দাঁড়াইতেছে যে ও মিথ্যা কথা কইতেছে। তখন প্রিন্সিপাল বলে হ্যাঁ ও মিথ্যে কথা বলছে। তো স্যার মাথায় কিন্তু আরেকটা কথাও আসতেছে যে সে মিথ্যা কথা হঠাৎ করে কইল কেন? প্রফেসর তখন বলে, আরে মানলাম ও মিথ্যে কথা বলছে, তার জন্য তো তোমার মিথ্যে কথাটা আর সত্যি হয়ে যেতে পারে না। দেখা যায় ময়না বলতে থাকে, আচ্ছা ওইটা মেনে নিলাম, কিন্তু এটা করার জন্য দুইটা রাস্তা আছে, যে এক হচ্ছে আমি ওই নেশাখান করার জন্য আগের দিন আমি কিনে নিয়েছি, আর দুই হচ্ছে কেউ আমার নেশা করানোর জন্য আগের দিন কিনে নিয়েছে। কথাটা শুনতে এদিকে অয়ন ভয় পেয়ে যায়। তখন ময়না আরো প্রশ্ন করতে থাকে, আচ্ছা আমি যদি নেশাই করে থাকি তাহলে আমি কি দিয়ে নেশা করেছি? কেউ কি আমাকে দেখেছো? হ্যাঁ বলো তো, তোমরা কেউ দেখেছো আমাকে নেশা করতে? তাহলে আমি কিসের মাধ্যমে নেশা করলামটা কি? আর তারপর দেখা যায় প্রফেসর বলতে থাকে যে এতে তো এভাবে কথা বলে আর প্রমাণ করা যায় না যে তুমি নির্দোষ। আর তারপর বলতে থাকে, হ্যাঁ সেটা মানছি যে প্রমাণ করা যায় না, কিন্তু আমি প্রমাণ করব। আর তারপর বলে যে তোমার কাছে কি আদৌ প্রমাণ আছে? থাকলে দাও না। এই সমস্ত কথা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে তারপর ময়না সেই মোবাইলের রেকর্ডটা রেকর্ডটা দেখাবে, তার জন্য বলতে থাকে, আচ্ছা আপনারা নিজের কানেই শুনে নেন, আর শুনেন যে এটা কার কণ্ঠ, আপনারা নিজেরাই দেখে নেন। এই বলে মোবাইলের মধ্যে সেই রেকর্ডটা চালিয়ে দেয়। অজিতকে যা যা কথা বলেছে সমস্ত কথা সেখানে রেকর্ড থাকে। কথাটা শুনে প্রিন্সিপাল অবাক হয়ে যায়। আর তখন দেখা যায় অয়ন উল্টো সুর গাইতে থাকে যে না না আমি এটা কিছুতেই করিনি, ও মিথ্যে বলছে, আমাকে ফাঁসাতে ফাঁসানোর জন্য করছে। আজকাল তো ভয়েস অন্যরকম করা যায়, চেঞ্জ করা যায়, তাই না? এআই এর মাধ্যমে সব কিছু হয়। আর তারপরে দেখা যাবে প্রফেসরও সাপোর্ট করে যে হ্যাঁ হ্যাঁ এটা তো ঠিকই, এআই অ্যাপসটা দিয়ে তো সব কিছুই করা যায়, ভয়েস তো সব চেঞ্জ করা যাবেই, তাই না? তখন বলে আচ্ছা আমি মিথ্যে বলছি, তাহলে ওকে আরেকবার এভাবে করেই বলান তো স্যার। তখন প্রফেসর বলে তোমার কথাতে কি সব কিছু হবে? তোমার কথাতে আমরা তো এটা করতে পারি না, তাই না? আর তারপর বলতে থাকে যে তোমার এই ভয়েসটাতে প্রমাণ হয় না। প্রিন্সিপাল বলে হ্যাঁ তোমার ভয়েসটাতে প্রমাণ হয় না, কারণ এটা নকল করাও যেতে পারে। আর তখন বলে তার মানে আমার ওই দিন তো ভিডিও দেখিয়েছিলেন, তার মানে ভিডিও ভিডিও দেখালে তো প্রমাণ হবে। এরপর সেই ভিডিওটা অজিতকে দেখাতে পর অজিত সেই ভিডিওটা টেলিভিশনের মাধ্যমে চালু করে দেয়। সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে একটা ওষুধের দোকান থেকে অয়ন কিছু একটা কিনেছে। কিন্তু তখন কথা ঘোরানোর জন্য অয়ন বলতে থাকে, আরে আমি সেই ওষুধগুলো কিনেছি আমার নিজের জন্য, আমার নিজের অ্যাসিডিটি আছে, আমি জানি তো সেখানে গেলে নানান কিছু খাওয়া হবে, তখন আমার সমস্যা হবে। আর তারপর অয়নের সাথে একজন বন্ধুকে বলতে থাকে, কিরে বল না, তুই তো আমার কাছ থেকে ওই দিন নিয়েছিলি খাওয়ার জন্য, তুই খেয়েছিস তো? তখন বলে হ্যাঁ হ্যাঁ আমি তো খেয়েছি। আর তারপরে দেখা যাবে বলতে থাকে, আচ্ছা আমি তো তোমার নামটা একবারও নিইনি, তুমি ইচ্ছা করেই কেন এই সমস্ত বলছো, আমি কি তোমার নাম একবারও বলেছি? তখন প্রিন্সিপাল বলে হ্যাঁ ঠিকই তো, ধানসিঁড়ি তো তোমার কোনো নাম একবারের জন্য বলেনি, তাহলে তুমি ইচ্ছে করেই এটা প্রমাণ করতে চায় যে ওই ভিডিওটাও নকল, ওই ভিডিওটা শুধু একটা অ্যাসিডিটির জন্য একটা ট্যাবলেট কিনেছিল। আর তখন ময়না বলে যে না এটা মিথ্যে বলছে, আর ও যে এই দোকান থেকে এই সমস্ত ওষুধ কেনে, প্রায় প্রায়ই কেনে, একদিন যে অয়ন কিছুতেই মানতে চায় না যে এতে প্রমাণ হয়। তারপর বলতে থাকে আচ্ছা তাহলে সেই দোকানদারকে প্রেসক্রিপশন সহ যদি হাজির করি তাহলে তো প্রমাণ হবে, তুমি কি মানে ওষুধ কিনেছিলে, আর সেখানেই তো নিশ্চয়ই লেখা থাকবে, আপনারা তো ডাক্তার, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তখন অয়ন তো ভয় পেয়ে যায়, ভয় পেয়ে ময়নার ব্যাপারে নানান কিছু বলতে থাকে। এই সমস্ত ময়না প্ল্যান করে করেছে। এদিকে রুদ্র বুঝতে পারে ছেলেটা মিথ্যে বলছে, তখন রুদ্রও রেগে যায়। তো বন্ধুরা এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।